হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা গত ক্লাসে নবম দশম শ্রেণীর অনুশীলনী দুই পয়েন্ট দুই অর্থাৎ সেট এবং ফাংশনের ফাংশন রিলেটেড অধ্যায়ের পুরো অধ্যায় ভিত্তিক সমাধান দিয়েছি। আর আজকের ক্লাসে আমরা দুই পয়েন্ট দুই এর যে সৃজনশীল প্রশ্নটা ছিল, এই সৃজনশীল প্রশ্নটা আমরা সলভ করব। আমাদের সৃজনশীল প্রশ্নটা ছিল তেইশ নম্বর সৃজনশীল। তাহলে আজকের ক্লাসে আমরা এই তেইশ নম্বর সৃজনশীলটা খুবই সুন্দরভাবে বুঝবো, যাতে এই ধরনের প্রশ্নগুলো আসলে আমরা ইজিলি সলভ করতে পারি। তো চলো আমরা শুরু করি। আশা করি আমাদের গত ক্লাসের বেসিকগুলো মনে আছে। তো ফার্স্টে আমরা উদ্দীপকটা পড়ে নিই। আমাদের এখানে বলছে y equal f of x সমান four x minus seven divided by two x minus four, আর ক নম্বরে বলছে এফ অফ মাইনাস হাফের মান কত। তো নর্মালি আমরা আগে ফার্স্টে উদ্দীপকটা উঠিয়ে নিই। তাহলে আমাদের উদ্দীপক দেওয়া আছে f of x equal four x minus seven divided by two x minus four. তো এখন দেখো তো আমাদের এফ অফ এক্স ফাংশনের মধ্যে কত ইনপুট দিতে বলতেছে, মাইনাস হাফ। অর্থাৎ এই যে এখানে এক্স এর ভ্যালুটা আছে, এক্স এর জায়গায় আমরা মাইনাস হাফ বসিয়ে দেব। তো আমরা এখান থেকে লিখতে পারি এফ অফ, এই দেখো আমরা এক্স এর পরিবর্তে কত নিব, মাইনাস হাফ। তো যখনই আমরা এক্স এর পরিবর্তে মাইনাস হাফ নিয়েছি, তখনই ফাংশনের যেখানে এক্স থাকবে সেখানে আমরা মাইনাস হাফ বসিয়ে দেব, বাকি সব সেম থাকবে। তো এখানে আমরা এক্স ফোরটা রাখলাম, এক্স এর মান কত হবে minus half minus seven divided by two into x এর মান মাইনাস হাফ মাইনাস ফোর। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখনই আমরা কোনো ফাংশনের মধ্যে মাইনাস মানটি ইনপুট করব, ডেফিনেটলি সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করতে হবে। এইবার একটু খেয়াল করো, এই ফোরের আগে কিছু নাই, মানে একটা প্লাস চিহ্ন আছে, তো প্লাস মাইনাসে টোটালি চিহ্ন মাইনাস। যদি এই ফোরটা তুমি ওয়ানের সাথে গুণ করো, তাহলে four by two minus seven divided by same ভাবে মাইনাস থাকবে, এই টুটা যদি ওয়ানের সাথে গুণ করো two by two minus four. আমরা চাইলে এই লাইন থেকে কাটাকাটি করে নিতে পারতাম, বাট লাইনটি ইজিমিজি হয়ে যাবে বলে আমরা একটা লাইন বেশি করে নিলাম। তো এইবার কাটাকাটি করে নেব। যদি তুমি এই টু কে ফোর এর সাথে কাটাকাটি করো, তাহলে এখানে টু থাকবে আর এই টু আর টু ভ্যানিশ হয়ে যাবে। তাহলে ফাইনালি আমাদের লাইন থাকছে উপরে minus two minus seven divided by minus one minus four, two R two vanish হয়ে থাকবে কত, ওয়ান। তো ফাইনালি যদি আমরা এখান থেকে গুণ করি minus nine by minus five, তাহলে নাইন বাই ফাইভ হচ্ছে আমাদের ক নম্বরের অ্যান্সার। খুবই সহজ প্রসেস, শুধুমাত্র ফাংশনের মধ্যে আমাদের যে মানটা দেওয়া থাকবে এই মানটা ইনপুট করতে পারলে হয়ে যাবে। তো এখন আসো আমরা খ নম্বর প্রশ্নটা দেখি।
আমাদের খ নম্বরে বলছে যে f of x plus two divided by f of x minus two, f of x plus two divided by f of x minus one। অর্থাৎ আমাদের এই যে ফাংশন এফ অফ এক্স এর মান আমরা জানি বা আমরা উঠায় রাখছি, যদি এই ফাংশনের সাথে একবার প্লাস টু নিতে হবে, ওই একই ফাংশনের সাথে আবার একবার মাইনাস ওয়ান নিতে হবে। তোমাদের মনে থাকার কথা, আমরা কিন্তু এই অধ্যায়েরই ষোলো নম্বর সতেরো নম্বর এই প্রশ্নগুলো কিন্তু সলভ করেছি। সেখানে কিন্তু এর থেকে আরো অনেক হার্ড ইকুয়েশন ছিল, বাট সেই তুলনায় কিন্তু এই অঙ্কটা অনেক সহজ। তো একটু মনোযোগী হও, আশা করি আমরা এটা বুঝবো। তাহলে আমরা ফার্স্ট লিখে নেব দেওয়া আছে, তাহলে আমাদের দেওয়া আছে এখানে যে এফ অফ এক্স এর মান এটা। তাহলে আমরা এখন লিখে পুরো ফাংশনটা উঠিয়ে নেব। আমাদের বলছে f of x plus two divided by f of x minus one। তো এখন যদি আমরা এফ অফ এক্স এর ভ্যালু এখানে বসিয়ে দিই, অর্থাৎ four x minus seven divided by two x minus four, এটা ছিল এফ অফ এক্স এর মান, এর সাথে টু যোগ দিতে হবে, ডিভাইডেড বাই আবারও এফ অফ এক্স এর মান বসাইতে হবে four x minus seven divided by two x minus four, then এর সাথে মাইনাস ওয়ানটা আমরা বিয়োগ দেবো। এ বুঝছো তো, আমরা একবার এখানে এফ অফ এক্স এর সাথে টু যোগ দিয়েছি, আবার এফ অফ এক্স এর সাথে আমরা ওয়ানটা বিয়োগ দিয়েছি। এবার গতানুগতিক লসাগু করলে আমাদের রেজাল্টটা চলে আসবে। তো লসাগুর ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা এই পার্টটা লসাগু করতেছি, আমরা শুধু এইটুকু লসাগু করতেছি, আর এইটার হরে দেওয়া আছে টু এক্স মাইনাস ফোর, এই হরের পার্টটা লসাগু আসে। তো এখানে আমরা টু এক্স মাইনাস ফোরটা লসাগু নিয়ে নিই, two x minus four two x minus four vanish, তাহলে লবে আছে আমাদের ফোর এক্স মাইনাস সেভেন। এবার এই টু এক্স মাইনাস ফোর যদি টুর সাথে গুণ করো, অর্থাৎ টু দ্বারা এই দুইটাকে গুণ করতে হবে, তাহলে টু দ্বারা যখন টু কে গুণ করবা তখন হবে ফোর এক্স, এই টু দ্বারা যখন মাইনাস ফোর কে গুণ করবা তখন হবে মাইনাস এইট। আশা করি বুঝছি। আমরা এই লাইনটা টুর সাথে গুণ করব অথবা টু এই লাইনের সাথে গুণ করব, দুইটাই সেম কথা। একইভাবে যদি হরের পার্টটা নাও, দেখো আমাদের হরে টু এক্স মাইনাস ফোর লসাগু আসবে, টু এক্স মাইনাস ফোর যখন লসাগু আসবে two x minus four two x minus four vanish, তাহলে লবে আছে আমাদের ফোর এক্স মাইনাস সেভেন। এখানে দেখো এই যে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান দ্বারা এটাকে গুণ করতে হবে, ভালো করে বুঝো, আমরা অনেক সময় মাইনাসটা গুণ করতে ভুলে যাই। এই মাইনাস ওয়ান দ্বারা এই দুটাকে গুণ করতে হবে, তাহলে আমাদের মাইনাস টু এক্স, আর এই মাইনাস এই মাইনাসে প্লাস, তাহলে প্লাস কত ফোর। আমরা এটাকে এর সাথে গুণ করলাম, দেন মাইনাস সহ। তো এইবার যদি একটু কাটাকাটি করে আমরা রেজাল্টটা বসাই, তো দেখো আমাদের লবের পার্টে কি কি কাটাকাটি হয়, কাটাকাটি না দেন যোগ হবে, তাহলে ফোর এক্স ফোর এক্স কত হবে এইট এক্স, আর এখানে আমাদের সেভেন আর এইট হবে fifteen divided by two x minus four. এবার এইদিকে হচ্ছে আমাদের ফোর এক্স থেকে টু এক্স যদি মাইনাস করো তাহলে টু এক্স, আর সেভেন থেকে যদি ফোর আমরা মাইনাস করি তাহলে থাকবে minus three divided by two x minus four. এই দেখো আমাদের মান বসানো হয়ে গেল। এখন যদি আমরা eight x minus fifteen divided by two x minus ফোরকে রেখে যদি এই ভাগটাকে গুণ দিই তো হরের সংখ্যাটা উল্টে যাবে, আমাদের হরের যে মানটা দেওয়া ছিল এই মানটা কিন্তু উল্টায় যাবে। কিভাবে উল্টাবে? আমাদের হরের মান যাবে লবে আর লবের মান আসবে আমাদের হরে। তো এখন চাইলে আমরা এই পার্টটা কাটাকাটি করে নিতে পারি। এখান থেকে আমরা চাইলে এই দুইটা ভ্যানিশ হয়ে যাবে, তাহলে আমাদের থাকছে কত বলো eight x minus fifteen divided by two x minus three, eight x minus fifteen divided by two x minus three. তাহলে এইটা হচ্ছে আমাদের খ নম্বরের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো এই ধরনের প্রশ্নগুলো কিভাবে সলভ করে। এখন আসে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা হচ্ছে আমাদের গ নম্বর প্রশ্ন। না, এই প্রশ্নটা একটু তুলনামূলক একটু গুরুত্বপূর্ণ আছে। তো আমাদের গ নম্বর প্রশ্নে দেওয়া আছে দেখাও যে f of y equal x, f of y equal কত এক্স দেওয়া আছে। তো আমরা গতানুগতিক ভাবে আগে উঠায় রাখছি f of x equal four x minus two আর এখানে টু এক্স মাইনাস ফোর। আমরা একটা উদ্দীপক দিয়ে বাকিগুলো করে দেব, একটু তো সময় বাঁচবে। তো আমরা এখান থেকে আমরা একটু লিখে নিই পুরো মানটা। এখানে ওয়াই দেওয়া আছে যে y equal f of x equal four x minus two আর টু এক্স মাইনাস ফোর। তো এখন আমরা কি করব, এই প্রথমটা দ্বিতীয়টা এবং তৃতীয়টা এরা সবাই তো সমান, প্রথমটা সমান দ্বিতীয়টা, দ্বিতীয়টা সমান তৃতীয়টা। তো আমরা এখান থেকে বলতে পারি দ্বিতীয় মান তৃতীয় মানের সমান, অর্থাৎ আমরা লিখতে পারি এখন দিয়ে এখন y equal four x minus seven divided by two x minus four. আমি একটু তোমাদের বলি, এই প্রশ্নটা হচ্ছে আমাদের হায়ার ম্যাথের প্রথম অধ্যায়ের যারা বিপরীত ফাংশন করছো, যারা বিপরীত ফাংশন করছো বা এই অধ্যায়টা যারা দেখছো তারা বুঝবা যে এই ধরনের প্রশ্নগুলো আমরা বিপরীত ফাংশন নির্ণয় করার সময় করে থাকি। আর যারা হায়ার ম্যাথ করনি, মানে আমরা আর্টস বা কমার্সে আসি, তাদেরকেও চেষ্টা করবো এই অঙ্কটা সুন্দরভাবে বোঝানোর জন্য। তবে সায়েন্সের স্টুডেন্ট একটু সহজে বুঝতে পারবা। তো দেখো আমরা ওয়াই সমান এটা লিখতে পারলাম। তো এখান থেকে যদি আর গুণ করো, অর্থাৎ ওয়াই দ্বারা যদি এটাকে গুণ করো তাহলে two x y minus four y, আর এইটা এখানে বসে যাবে four x minus seven তো যদি এখান থেকে আমরা এক্স এর মানগুলো এক পাশে করি আর ওয়াই গুলো যদি আমরা আলাদা করে নিই, অর্থাৎ আমরা টু এক্স ওয়াই, এই এক্সটাকে এদিকে নিয়ে আসো ফোর এক্স, আর এইটাকে পরের পাশে নিয়ে যাও ফোর ওয়াই মাইনাস সেভেন। তো যদি এখান থেকে আমরা এক্সটা কমন নিই তাহলে আমাদের থাকবে two y minus four into four y minus seven. তাহলে সুতরাং এক্স ওয়াই কত, এক্স সমান পেয়েছি four y minus seven divided by, এই গুণটা এই সাইডে ভাগ হয়ে যাবে টু ওয়াই মাইনাস ফোর। আশা করি এই লাইনটা বুঝতে পারছো। এটা কি বলো, টু ওয়াই মাইনাস ফোর। এখন একটু তোমাকে সাইড নোট দিতে হবে, এটা অঙ্কের শুরুতেও করতে পারো অথবা তুমি এখানে সাইড নোট দিলেও কোনো সমস্যা নাই। দেখো আমরা কিন্তু জানি ওয়াই সমান কত, এফ অফ এক্স। এই দেখো আমরা জানি ওয়াই সমান কত বলো, এফ অফ এক্স। আমি আবার রিপিট করতেছি, ওয়াই সমান কত বলো, এফ অফ এক্স। এখন একটু খেয়াল করে দেখো, যদি আমরা এফ অফ এক্সটা এইদিকে নিয়ে আসতাম তাহলে এটা ইনভার্স হয়ে যাবে। এফ যদি শুধু এফটা এইদিকে নিয়ে আসি তাহলে কি হবে, ইনভার্স হয়ে যাবে। তাহলে এটাকে বলতে পারি আমরা এফ ইনভার্স ওয়াই সমান সমান এক্স। দেখো ওয়াই এর জায়গায় ওয়াই আছে, এক্স এর স্থলে এক্স, শুধু এফটা এদিকে নিয়ে আসার ফলে ইনভার্স হয়ে গেছে। তো এই ইনভার্সটা করে আমার লাভ কি হয়েছে, লাভটা হচ্ছে আমি এখন এক্স এর মানটা বসাইতে পারবো। আমি এক্স এর মান কি জানি বলো, এফ ইনভার্স ওয়াই। আমি এক্স এর মান এখন কি বসাইতে পারবো, এফ ইনভার্স ওয়াই বসাইতে পারবো। তাহলে আমরা এক্স এর স্থলে লিখে দিলাম এফ ইনভার্স ওয়াই সমান সমান এখানে কি আছে বলো, four y minus seven divided by two y minus four, four y minus seven divided by two y minus four. এতটুকু বুঝছো নাকি বলো? তো এবার আমরা যদি এফ ইনভার্স ওয়াই, আমরা একটু লাইনটা এদিকে লিখে নিই, যদি এফ ইনভার্স ওয়াই এর পরিবর্তে আমরা এখানে এক্স বসাই, যদি এফ ইনভার্স আমাদের এখানে ওয়াই এর পরিবর্তে যদি এক্স বসাই, তো আউটপুট হিসেবে আমাদের four x minus seven divided by two x minus four, এটা কিন্তু আউটপুট আসবে। এক্স থাকলে ফাংশনটা এক্স এর হবে, যখন তুমি ওয়াই বসাবা ফাংশনটা একইভাবে ওয়াই এর হবে। তো এখানে আমরা এক্স এর ফাংশন বসিয়েছি, এক্স হিসাবে ইনপুট নিলাম। তো এবার যদি আমরা এফ ইনভার্স এক্সটাকে রেখে দিই, তো এখন একটু বলো তো এই যে ফোর এক্স মাইনাস সেভেন আর টু এক্স মাইনাস ফোর, এইটার মান কি আমরা জানি নাকি? হ্যাঁ ডেফিনেটলি এইটা কিন্তু আমাদের উদ্দীপকে দেওয়া আছে যে ফোর এক্স মাইনাস সেভেন আর টু এক্স মাইনাস ফোর এর মান আমাদের উদ্দীপকে দেওয়া আছে, আর এই মান সমান আমরা কি জানি বলো, ওয়াই। তো এইটুকের পরিবর্তে আমরা ওয়াই লিখতে পারি। তো এখন যদি আবার ইনভার্সটাকে এইদিকে নিয়ে যাও তাহলে নরমালি এফ হবে, তাহলে আমরা এখান থেকে পেয়ে যাব সুতরাং x equal f of y, x equal কত বলো, এফ অফ ওয়াই, বা সুতরাং এফ অফ ওয়াই ইকুয়াল কত, এক্স। এইটাই কিন্তু আমাদের প্রমাণ ছিল।
এই লাইনগুলো বুঝছো নাকি বলো? আশা করি আমরা প্রথম থেকে লাইনগুলো বুঝছি। দেন শুধু এইখানে আমরা কি করছি, যদি অঙ্কের মধ্যে এক্স থাকে তো এটাকে এফ ইনভার্স ওয়াই লেখা যাবে। এবার ওয়াই এর স্থলে যখন আমরা এক্স বসিয়েছি ফাংশনটা এক্স আকারে আসছে, তো এরপরে আমরা এটার মান জানি ওয়াই, ইনভার্সটা আবার এদিকে নিয়ে গেলে এফ হয়ে যাবে। দেন আমাদের ফাইনালি প্রমাণটা হয়ে গেল। তো আশা করি প্রমাণটা বুঝতে পারছো। তাহলে এই অঙ্কের মাধ্যমে আমরা দুই পয়েন্ট দুই শেষ করলাম। যদি এর পরেও তোমাদের কোনো অঙ্কে বা কোনো থিওরি বুঝতে কোথাও কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই জানাবা, যে প্রশ্নগুলো আমরা সলভ করে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।